গভীর রাত চলছে, এখন আমি দিনহাটার সেই মেন রোডে যাচ্ছি, চপুতির দিকে যাচ্ছি। আর চারিদিকে যা শীত বলার বাইরে, আমার লাইট পাত্তা পাচ্ছে না। আর এইদিকে দেখো রোডের যা অবস্থা, লাইট দেখেই বোঝা যাচ্ছে। আর আমি পুরো একাকিত্ব মনে চলছি গাড়ি নিয়ে। হয়তোবা রাস্তাঘাটে পুলিশ প্রশাসন আছে, কিন্তু সেটা কোনো ব্যাপার না। নিজের মনের মধ্যে যদি সৎ থাকে, পুলিশ প্রশাসন গভর্নমেন্টের লোক তোমাকে কিছু করতে পারবে না। আর একটাই কথা মনে রাখবে, রাত্রিবেলা অবশ্যই ড্রিঙ্ক করবে না। ড্রিঙ্ক করলে পুলিশ প্রশাসন ধরে তোমার মুখে তোমার চেকিং মেশিন লাগাবে, আর চেকিং মেশিন লাগালেই তোমার কত সেন্টিমিটার ড্রিঙ্ক করেছো সেটা ধরা পড়বে। আর দিনহাটার এই রাত্রিবেলার আজকে সেই শীতের ভাবটা চলে আসছে, মানে কি বলি, একদম ঠান্ডা কুলকুল। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট। সবাই ঘুমিয়ে পড়ো। এই ভিডিওটা হয়তো বা সকালবেলা পোস্ট হবে, সকালে তোমরা দেখবে। ভালো থাকো।